জীবনে এমন একটা সময় মানুষটার সঙ্গে দেখা হলো যখন ভালোবাসার ওপর থেকে পুরোপুরি মনটাই উঠে গেছিল। হ্যাঁ, ঠিকই শুনছো। গুড মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়লে এমনি দিনটা ভালো হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই আমি যে স্কুলে ইন্টার্নশিপ করেছিলাম সেই স্কুলের ছোট ছোট বাচ্চাগুলোর মুখগুলো চোখের সামনে ভেসে উঠছিল আর প্রচণ্ড মিস করছিলাম সেই দিনগুলো। ভাবতেই বাড়িতে চলে এলো দুয়ারে প্রসাদ। এতদিন জানতাম দুয়ারে সরকার রয়েছে, এখন প্রসাদও এসে গেল। যদি এরকমভাবে দুয়ারে চাকরি চলে আসে হলে কিন্তু বিষয়টা বেশ জমেই যায়, কি বলো? যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা কিন্তু একদম জমে গেছে। আমি আমার শ্যুটটা কমপ্লিট করতে করতে তোমাদের সকলের সঙ্গে একটা ছোট্ট আমার লাইফ স্টোরি শেয়ার করি। না, জীবনে প্রচুর মানুষকে চোখের সামনে বদলে যেতে দেখেছি, নিজের বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় পরিজন। তাই এখন না কাউকে খুব একটা বিশ্বাস করতেই ইচ্ছে করে না। তো ভেবেছিলাম সারাটা জীবন মাকে নিয়েই কাটিয়ে দেবো, কিন্তু ভুল সময়ে যখন ঠিক মানুষটা চলে আসে তখন তোমারও কিছু করার থাকবে না। আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এরকম কখনো হয়েছে? জানিও কিন্তু কমেন্ট সেকশনে।